এভরিওয়ান, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকের ব্লগটা কিন্তু আমি দুপুর 1টা থেকে শুরু করছি। তো আমার স্নান কিন্তু কমপ্লিট, এখন যাব লাড্ডু গোপালকে পুজো দিতে। তার আগে একটু ব্যালকনি থেকে ফুল তুলে নেব। আর এই যে গাছগুলো দেখছো, এগুলো কিন্তু আমি মায়ের থেকে নিয়ে এসেছিলাম। তো এই একটা দুটো করেই ফুল ফুটছে, জানি না কেন। আর মায়ের গাছে কিন্তু প্রচুর ফুল ফোটে। আর যাই হোক, মা বলল আমার কিন্তু একটাই কালার, পিঙ্ক কালার, তো আমার কিন্তু একটা হোয়াইট কালারেরও হয়েছে। আর এরপরে পুজো টুজো দিয়ে বাইরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। আর বাইরের বলতে হচ্ছে আমার ব্যালকনির যে গাছগুলো রয়েছে ওর জন্য একটু মাটির কিছু গাছ লাগাতে হবে, মাটি নিতে হবে, কিছু চারা নিতে হবে, আর হচ্ছে গিয়ে কিছু টব নেব, আর একটা কারি পাতা গাছ নেব। তো এখানে এসে দেখি যে দাদাটা বসে, উনি কিন্তু নেই, অন্য একজন বসে। আর এ কিন্তু প্রচুর দাম চাইছে। এই যে গাছগুলো দেখো, অন্যান্য সময় আমি কিন্তু 30 টাকা 40 টাকা এরকম করে নেই। আর এই যে এখানে দুটো দেখবে কারি পাতার গাছ রয়েছে, তো উনি বলছে 80 টাকা। এই যে ছোট্ট ছোট্ট দেখো, 80 টাকা 60 টাকা করে দুটো গাছই আছে। তো ভাবলাম না এখন আর নিচ্ছি না, কারণ আমাদের বাড়ির পাশে একটা বড় গাছ রয়েছে, ওখানে বৃষ্টির সময় যে মানে ফল পড়ে ওটা থেকেই ছোট ছোট গাছ নিচে প্রচুর হয়ে থাকে। এত টাকা দিয়ে আর নিচ্ছি না। আর যেহেতু ওই দাদাটা থাকলে তাও বা হয়তো উনি হয়তো 20 টাকার বেশি নিত না। আর এখানে দেখো সুন্দর সুন্দর টব রয়েছে, এগুলো আমি এখন আর নেব না, কিছু টব নিতে হবে আমার, পরে নেব। তো এই দেখো বেশ কিন্তু সুন্দর সুন্দর টবগুলো দেখছো, এগুলো কিন্তু 120 টাকা, 150 টাকা, 250 টাকা, 350 টাকা এরকম করে। আর এখানে কিন্তু আমার এই পিঙ্ক কালারের যে ফুলটা রয়েছে, মানে গোলাপ ফুল, এই ফুলটা কিন্তু বেশ ভালো লেগেছিলো। কিন্তু বর বললো পরে একসাথে সব নিয়ে যাব, যেহেতু কারি পাতার গাছটা পাইনি, মাটিটা পাইনি, তো একসাথে সবই নেব। একটা গাছ নিয়ে ওই সেই তো ফেলে রাখতে হবে। তো এবার যাচ্ছি একটুখানি মুদি দোকানে, তো টুকিটাকি ঘরের কেনাকাটা রয়েছে, একটুখানি মশলা, তেল, এই যাই হোক। আর গোপুর জন্য নিয়ে নিলাম এই দেখো এটা। তো এখান থেকে এখন বেরিয়ে একটুখানি আবার যেতে হবে সেই মিষ্টির দোকানে, লাড্ডুর জন্য মিষ্টিও নিতে হবে। সেই অনেক দিন আগে মিষ্টি নেওয়া হয়েছিল, তারপর আর যাওয়া হয়নি। তো দেখো মিষ্টির দোকানে চলে এসেছি। আমাদের কলকাতার মিষ্টিগুলো যেমন হয় কিন্তু এখানে কিন্তু তেমন না। তো সব মিষ্টির মধ্যে কীরকম একটা নোনতা নোনতা ভাব থাকে, যার জন্য আমার এখানে হচ্ছে গোলাপ জামুনটা আর একটু রসমালাই ছাড়া আর তেমন বাকিগুলো ভালো লাগে না। তো মিষ্টির দোকানের কাজ কমপ্লিট, এবার বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো ব্যাগ ঝুলিয়ে ঝুলিয়ে।
কাটতে হবে কেন? ওটা দিলে হবে না, পুরোটা বাড়িতে থাকবে। খালি গায়ে চলে আসছে। শিকড় ছিঁড়ে যাবে না তো?
মাঝখানটা কেটে দিতে।
টাইট করে দিতে হবে তো।
বিকেলবেলা দেখো একটু ইচ্ছে হলো আলতা পরতে, তো ভাবলাম পরা যেতেই পারে। অনেক দিন আগে একবার পরেছিলাম বেশ ডিজাইন করে, আজকে ভাবলাম ডিজাইন আর করছি না, নর্মালি পরি। আর আলতা নর্মাল হোক বা ডিজাইন হোক, দেখতে কিন্তু ব্যাপক লাগে, পুরো পা দুটো মা লক্ষ্মী লক্ষ্মী লাগে সব মেয়েদেরই।
রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর আমি করে নিচ্ছি একটুখানি চিকেন। আর আমাদের সবজি মাছ সবই রয়েছে। আর আমার বাবা যেহেতু মাছ বা সবজি কিছুই খেতে চায় না, যার জন্য ওর জন্য অল্প একটু চিকেন অল্প তেল মশলা দিয়ে করে নেব। আর এইদিকে আমাদের এখানে এত পরিমাণে জলে বিরক্ত করে সে কি বলবো, যখন তখন সে জল চলে যায়, কখনো বা জানিয়ে কখনো বা না জানিয়ে। হঠাৎ করে সকালে উঠে দেখি যে জল নেই, তো আমি এক এক করে ভাবলাম 2 লিটারের বোতলগুলো সব ভরে নেব।
তো সব বোতল আমার জল ভরা কমপ্লিট। দেখো বোতল ভরে ভরে কিন্তু আমি বালতিতে রেখেছি, 2 লিটার 1 লিটার যা রয়েছে সব। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট। তো আজকের ভিডিওটা এর থেকে বেশি বড় কিন্তু করছি না। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। চলো টাটা।